আবাসন, হেলথ, নিরাপদ ক্যাম্পাস, গবেষণা ভিত্তিক বিশ্ববিদ্যালয়, টিআরএ নিয়োগ, ফ্রি ইন্টারনেট সেবা, ক্যাম্পাসের পরিবেশ সুন্দর করা এবং গবেষণার জন্য যে ধরনের ল্যাব ফ্যাসিলিটি দরকার সেগুলো করা, এখানে বিশেষ করে নারীদের হলগুলোতে নিরাপত্তা বাড়ানো, নারীদের হলের কিছু নিয়ম আছে যেগুলো আসলে খুব বেশি প্র্যাকটিক্যাল না, সেগুলো চেঞ্জ করা, এক হলের নারী যাতে আরেক হলে প্রবেশ করতে পারে সে বিষয়গুলো আমরা নিশ্চিত করবো। মোটা থেকে ক্যাম্পাসকে একটি গবেষণা ভিত্তিক বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের জন্য যে ধরনের ইশতেহার দরকার সেটা আমাদের ইশতেহার আছে। পরিবেশ আলহামদুলিল্লাহ ভালো এবং শিক্ষার্থীরা খুবই স্বতঃস্ফূর্তভাবে আমাদের সাথে কথা বলছেন, আমরা শিক্ষার্থীর সাথে কথা বলছি। প্রার্থী শিক্ষার্থী মিলে এক উৎসব মুখর পরিবেশ ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিরাজ করছে। তবে একটা জায়গায় আশঙ্কার জায়গায় সেটা হচ্ছে নির্বাচন কমিশন তাদের নিরপেক্ষতা হারিয়েছে আমরা মনে করি। তার কারণটা হচ্ছে যারা আচরণবিধি লঙ্ঘন করেছেন তাদের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেয়নি, সেজন্য শিক্ষার্থীরা নানা ধরনের শঙ্কা প্রকাশ করছেন। আর পাশাপাশি নয় সেপ্টেম্বর ইলেকশনকে নিয়ে অনেকের মনে শঙ্কা তৈরি হয়েছে। তার কারণটি হচ্ছে নির্বাচন কমিশন যেহেতু ছাত্রলীগকে যেমন উনিশ সালে আগে উনিশ সালে নির্বাচন কমিশন সুবিধা দিয়েছে, এবার ছাত্রদলকে এরকম একটা তাদের দিকে হেলানো দেখা যাচ্ছে। শেষ পর্যন্ত তারা আসলে নিরপেক্ষ থাকতে পারে কিনা ইলেকশনের দিন, সেটা নিয়ে অনেকের মধ্যে শঙ্কা। ধন্যবাদ।